নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে তোমাদের পায়রার খেলা দেখালাম, কি সুন্দর না? প্রচুর পায়রা গো সামনে বাড়িতে এখানে থাকে, আর সামনে ফ্ল্যাটটাই সব উড়ে উড়ে যাচ্ছে। আর ছাদে দেখো কত ফুল, আর কি যে বড় বড়, তোমাদের সামনে থেকে দেখাতে পারলে খুব ভালো লাগতো। এত বড় বড় সাইজ যে কি বলবো। আর ওইদিকে তো গোলাপ দেখালাম, এইদিকে দেখালাম হচ্ছে ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা, সব কিন্তু সুন্দরভাবে ফুটে আছে। এই দেখো প্রত্যেকটা ফুলগুলো দেখিয়ে দিলাম। আর ছাদে যখন এসেছি জানোই তো নিশ্চয়ই কোনো কাজের জন্য এসেছি, জামা কাপড়গুলো কিন্তু মেলতে এসেছি সকালবেলা। এখন তো জানো অনেকটাই সকাল সকাল কাপড় চোপড়গুলো মেলে নিই, কারণ সকাল সকাল মেলে নিলেই সুবিধা পাই। এখন রোদের তাপটা একটু কম আছে, আর আমার তো জানোই রোদ বেশি সহ্য হয় না, সেই জন্যই গো যতটা পারি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গিয়েই কাপড় জামা কাপড়কে মেলে নিই, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি রোদটা না আসে আমার গায়ে। আর দেখেছো রোদটা আসতেই লেগেছে। আর তোমরা ভাববে যে এখন অবধি আমার গায়ে ঠান্ডা লাগছে, হ্যাঁ গো অনেকটাই সকাল তো, সেজন্যই যতটা পারি সকাল সকালই ছাদের উপরে গিয়ে কাপড় জামাগুলো মেলে নিই। আর আমিও কিন্তু এখন সোয়েটার টোয়েটার পরেই আছি, কারণ যদি ঠান্ডা লেগে যায় তখন সবার কিন্তু প্রবলেম হয়ে যাবে। এবার নিচে চলে এসেছি এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে। আর এই দেখো প্রত্যেক দিনের মতনই মাছদের তো খেতে দিবই, ওরা কি জানি বুঝেই যায় যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর ওরা লাফালাফি করতেই লাগে। তা ওদেরকে আগে খাবারটা দিয়ে দিই, আমি তারপরে নয় চা খাবো, কাজ অনেক করে নিই তারপরে কিন্তু চাটা খাই। তাই এই দেখো আমি কিন্তু এদিকে চাটাগুলো রেখে দিয়ে ওদেরকে কিন্তু আগে খেতেই দিলাম। আর এদিকে দেখো রেখেছি অনেক কটাই জিনিস। এই দেখো রসুন ছাড়িয়ে রেখেছি, রসুনগুলো কিন্তু আমি একদম মিক্সিতে দিব, টাইম পাচ্ছি না তা আজকে করবো। মাছটা ডিপ ফ্রিজ থেকে বার করে নর্মাল ফ্রিজে রেখেছি, এই দেখো সামনে রেখে দিচ্ছি। চা কিন্তু খাওয়া হয়নি, অনেক কাজে দেখিয়ে দিচ্ছি। আরে দেখো একটু কিন্তু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, আজকে কিন্তু মুসুরির ডালে পকোড়া করব। আর ল্যাপটপ নিয়ে বসে পড়েছি, এইদিকে একটু সবার শর্টস দেখছি গো, প্রতিদিন ভিডিও দেখি, আজকে ভাবলাম একটু শর্টসটাই দেখি। তা চাটা নিয়েও বসলাম এখানে, আর এদিকে কিন্তু শর্টসটা দেখছি, একবার চশমা পরছি একবার খুলে রাখছি। এই দেখো আমার কাজ দেখতে পাচ্ছ তো, প্রচুর ভালোও লাগে জানো তো। সকালবেলা একটু টাইমটা পাই, এই সুযোগটার সময় আমি কাজে লাগিয়ে নিই, চাটাও খাই আর বসে বসে একটু শর্টসগুলো দেখি, বড় ভিডিও দেখি, আমাদের ছবি দেখি, যখন যেমন পাই তখন তেমনই দেখি। তা এই দেখো আমরা, আমি তো কিন্তু Simple Housewife, তোমরা তো জেনেই গেছো। আর আমার এই ছোট্ট ঘরটাকে দেখো কীভাবে সাজাই, কীভাবে টিপটপ রাখি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো পুচকিও চলে এসেছিলো, পুচকি আমার ঘরে এসে চকলেট নিয়ে খাচ্ছে, আর ও ভিডিও করবে বলে বলছে ফোনটা খোলো ভিডিও করো, এখন তো বড় হয়ে গেছে, অনেক কথাই শিখে গেছে।
আর দেখো আমি চা খাচ্ছিলাম, ও চা খাবে বলে কেমন করছে, আর আমি বলছি তুই খাবি? হ্যাঁ। ওই দেখো এবার দেখছে লাল চা, না লাল চা খাবে না, ও দুধ চা খায়। বাবারে খুব পাকা বুড়ি জানো তো। তা আমি খেয়ে নিলাম, ওকে দিবও না সেজন্যই। তা আমি কিন্তু এদিকে চাটা খেয়ে নিলাম, আর ও কিন্তু চকলেট খাচ্ছে আর ভিডিও করছে আমার কোলে বসে বসে। যাই হোক, ও তো মজাই করছে এদিকটাই, আর আমিও কিন্তু ওর সঙ্গে একটু খেলা করেই নিলাম। ওই দেখো দেখেছো কত কি দুষ্টুমিগিরি, চোখ দেখাচ্ছে, এই দেখাচ্ছে, সেই দেখাচ্ছে। ওর কথাগুলো তুলতে পারলে খুব ভালোই হতো গো, কিন্তু তুললেই না, কারণ এখন দুপুর দিকে আমি রেকর্ডিং দিই সেজন্যই। আর এই দেখো রান্নাঘরে এখন চলে এসেছি, মুসুরি ডালটা এখানে রাখা আছে, আর মাছটা এদিকে ধোয়া পাকলা করবো, আর রসুনটাও রেখেছি। মানে কত কাজ, আর ওদিকে ভাত টাত নামাচ্ছি করছি, একসঙ্গে অনেক কাজ গো। তারপর ওদিকে ভিডিও ছাড়া অনেক অনেক, মানে একটা মানুষের উপর যে কতটা ডিউটি চাপ এসে আমিই জানি, তোমাদের বলে প্রকাশ করতে পারবো না, কারণ যে কোনো মানুষ দেখে কিন্তু বুঝতেই পারবে না যে কতটা চাপ আমার উপরে হয়। আমার ঘরের মানুষই কেউ বুঝতে পারে না, তো তোমরা কি করে বুঝবে? ভীষণ চাপে গো, চাপের মধ্যেই করি, আর আমার চাপটা ভালোও লাগে। সবসময় আমি ব্যস্ত থাকারই চেষ্টা করি, যে সবসময় আমি ব্যস্ত থাকবো, আর ব্যস্ত থাকলে আমার কাজগুলো যেন হয়েও যায়, জানো তো। সিম্পল থাকলে মাথার মধ্যে যত রকমের চিন্তা, চুপচাপ থাকলে কি বলো তো আস্তে সুস্থে কাজ করলে অনেক রকমের মাথার মধ্যে চিন্তা হয়। ওর জন্য আমি সবসময় ব্যস্ত থাকারই চেষ্টা করি, যাতে কোনো রকম উল্টোপাল্টা চিন্তাটাই যাতে আমার মাথাতে না আসে। আর এদিকে মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি। যাই হোক, তোমরা এর আগের দিন ভিডিও দেখেছো যারা, তারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদের মধ্যে একজনের কমেন্ট না পড়লেই নয়। আজকেও এক দাদাভাইয়ের কিন্তু কমেন্টটা পড়বো। দাদাভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে অভিজিৎ ব্লগ, পাশে লেখা আছে আমার স্বপ্ন, five point twenty four K subscriber আর থ্রি পয়েন্ট টু কে মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। তো দাদাভাই কী লিখেছে? দাদাভাই লিখেছে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, দিয়ে দুটো হার্ট চিহ্ন, শেষ পর্যন্ত আছি, দিয়ে দুটো হার্ট চিহ্ন। তোমার সুন্দর কথা বলার স্টাইল আর সুন্দর ব্লগটি দেখার জন্য আমি আসি, দিয়ে দুটো হার্ট চিহ্ন। অনেক অনেক শুভ কামনা, এত সুন্দর ব্লগ দেওয়ার জন্য দুটো হার্ট, আরও এগিয়ে যাও, পাশে আছি, দিয়ে দুটো হার্ট। দারুণ সুন্দর মেসেজ দিয়েছে আমার ভিডিওতে, এত সুন্দর যে কমেন্ট করেছে যে সত্যি বলছি আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। দাদাভাই আপনার কমেন্টটা পেয়ে আমি ভীষণ হ্যাপি। আর সব বন্ধুদেরকে বলছি তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো, নাহলে কিন্তু আমরা কেউ কাউকে কোনোদিন আগাতেই পারবো না। আমরা এই দাদাভাইও আমাকে সাপোর্ট করে, আমিও দাদাভাইয়ের চ্যানেলে কিন্তু চলে যাই। তা যাই হোক, আবার চলে আসি আমার ভিডিওর মধ্যে। এখন কিন্তু মুসুরি ডালটাকে দিচ্ছি, মিক্সিতে ঘোরাচ্ছি, আর ওদিকে মাছের ঝোলটা চাপিয়ে দিচ্ছি। আর আজকে মাছের ঝোল তোমরা দেখলে আলু দিয়ে কিন্তু করছি, অনেক দিন আলু দিয়ে খাইনি, তা ভাবলাম আজকে করেই নি। মানে এক এক রকম এক একটা খেতে ইচ্ছাও করে জানো তো। আসল কথা আমার বাড়িতে না সবাই যেটা চায় আমি সেটাই করার চেষ্টা করি, তো সেই জন্যই। তো দেখো মিক্সি মেশিনে আবার কিন্তু ঘুরিয়ে নিচ্ছি।
আর দরদরা করে ঘুরিয়ে নিই, কারণ বেশি পেস্ট হলে না ভাল লাগবে না, একটু না গোটা গোটাও রাখি এরকম মুসুরি ডালটা। এতে কী হয় বলো তো, এতে না দারুণ লাগে পকোড়াগুলো দেখবে। এই দেখো আমি কিন্তু তেলটা দেখে নিলাম হাত দিয়ে গরম হয়েছে কিনা, আর পটাপট দিয়ে দিচ্ছে। দেখছো কতটা করেছি, দারুণ ফেভারিট জানো তো, আমার মেয়ে তো খুব ভালোবাসে, আমরাও তাই। মানে কোনো রকম পকোড়া হলে আর কিছু বলার নেই। প্রতিদিনই বলতো মাম্মি তুমি এটা করো, মাম্মি তুমি ওইটা করো। তা আজকে বললাম যা আমি করেই নিই, কী রান্না করবো বলো তো, রান্নারও আবার একটা চিন্তা। কিন্তু এইসব রান্না হলে না খুব ঝামেলা জানো তো, এই যে ভাজো করো, তারপরে আবার এক্সট্রা অনেক কাজ, আবার খেতেও ইচ্ছা করে, সেই জন্য কিন্তু করেই নিয়েছি। মাছের ঝোলটা দেখো আলু দিয়ে করেছি, দারুণ টেস্টি হয়েছে জানো তো, দারুণ টেস্টি হয়েছিল। আর এইদিকে কিন্তু মুসুর ডালের পকোড়াগুলো কিন্তু হচ্ছে, খেতেও বেজায়। এই দেখো অনেক কটা খেয়েও নিয়েছে, আর দেখো এতটা আছে এখন অবধি। কি বলবে তোমরা, আমাদের বাড়িতে না একটা ফেভারিট। আর এইদিকে দেখো একটু ডাল, কাঁচা ডাল রেখে দিলাম, এটা আবার ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর এইদিকে আমি কিন্তু এই দেখো আমার মেয়ে খাবে হচ্ছে ওই যে বিটের মিক্স করে দিই আমি, এখন জানোই তো তোমরা, এর আগে থেকেই দেখাচ্ছি তোমাদের কি, সেটাই ওর জন্য করে রাখবো, ওটাই ও খায়। আর আজকে না একটু সোফাটাকে অন্যরকম করে ভাবছি সাজাবো। তোমাদের তো প্রথমেই বললাম আমার ছোট্ট ফ্ল্যাট ঘরটাকে একটু টিপটপ করে রাখি, তা ঘরটাকে একটু অন্যরকম করে সাজাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে যে ছোটো বালিশ দুটো দেখছো রাখলাম আমি, এটা আমার বোন দিয়েছে জানো তো, ও গিফট করেছে একটা বেড কভার, বালিশের কভার আর এই বালিশগুলো। তা আমার রাখাই ছিল, ভেবেছিলাম করব করব কিন্তু আর করাই হয়নি। তা আমি দুই তিন রকমভাবে সাজাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এটা প্রথমে কিন্তু এভাবে এইভাবেই সাজাচ্ছি। আর বালিশগুলো এত সুন্দর না, দারুণ সুন্দর। আমাদের তো তিনটে ছিলই, তার মধ্যে ও দিয়েছে, ওর দুটো সাজিয়ে দিচ্ছি। কি সুন্দর, খুবই ভালো লাগছে জানো তো। আমার বোনকেও অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর আমাকে একটা ভালোবেসে গিফট দিয়েছে তার জন্য। আর এই দেখো দেখতে পাচ্ছ, এইবার দেখো একটু আলাদা রকম করে সাজালাম, পিছনে বালিশগুলো দিলাম, সামনে আমার যে বালিশগুলো ছিল সেটাই। দেখো যেমন ইচ্ছা তেমন করে কিন্তু সাজানো যায়, দারুণ সুন্দর লাগছে না? সব থেকে বড় কথা জানো তো, মন ভালোবেসে যদি কিছু দেয় না, তাতে কিন্তু অনেক ভালো লাগে, সে যেমনই জিনিস হোক। আমার বোন ছোটো থেকেই আমাকে অনেক গিফট দিত, ছোটোবেলায় যখন আমার বার্থডে থাকতো তখনও অনেক কিছু যেমন পারতো তেমনই, এমনকি কাঁচের চুড়ি আমি যেগুলো পছন্দ করতাম, টিপ, সাজাগুজা, জানো তো ওর মনটা যেন একদমই আলাদা। সত্যি কথা বলতে গেলে আমরা বলতে পারি না, আমার বোনও মনে হয় আমার কথা বলতে পারে না বা আমিও বলতে পারি না, কিন্তু তোমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে আজকে আমার বোনের কথা কিছুটা বলেই দিলাম। যাই হোক, এদিকে তোমাদের ঝাড় দিতে এসে ব্যালকনির একটু গাছগুলো দেখিয়ে নিলাম। আর আজকেও কিন্তু জবা ফুল ফুটেছে, আর জবা ফুল ফুটলে তো মায়ের চরণে যাবেই, সেটা তো করবোই স্নান টান করে উঠে। আর তোমাদেরকে গাছের ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, এক ঝাঁক দেখেছো এখানে কাগজ ফুলটা হয়েছে, প্রত্যেক ডালেই কিন্তু ফুল আসছে জানো তো, এত ভালো লাগে যে তোমাদের কি বলবো। আর এখানেও কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। তোমাদের তো প্রতিদিনই দেখাই, কারণ আমার গাছ দেখাতে ভালো লাগে, কারণ এই ভিডিওগুলো আমি তো রেখে দেবো সেজন্যই গো।
এই জন্যই। তা এই দেখো প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল এসেছে, দেখতেই পাচ্ছ তো, প্রত্যেকটা ডালেই এক একটা ডালে কিন্তু মুটমুট করে ফুলও হচ্ছে কাগজ ফুলটা। আর প্রত্যেক আমি যেরকমই গাছ আছে তাতেই আমি ভীষণ হ্যাপি, জানো তো। আর এই দেখো বারণ নিয়ে নিয়েছি, একটু জানলা টাল্লাগুলো ঝাড় দেবো। আর এদিকে দেখেছো এইগুলো কি বলো তো, এইগুলো হচ্ছে বিটের যে মাথাটা থাকে তা সেটা লাগিয়ে দিয়েছি, সেটা থেকে গাছ কিন্তু হয়ে যাচ্ছে এত সুন্দর যে তোমাদের কি বলবো। বিটরুট গো বিটরুট, যেটা বিটরুট হয় সেটারই মেয়েকে করে দিই তো, ওর যে শিকড়ের মতন থাকে ওটা কিন্তু হয়েই যাচ্ছে। এই দেখো আবার আজকে আমি ফ্রিজের উপরটাকে একটু আলাদা করে সাজাবো। এখানে ওই ডগিটা রাখা ছিল, একটু ঝাড়াঝুড়ি করে নিয়েছি। আর এই দেখো ফ্রিজের উপরেও রাখা থাকতো, কিন্তু কিছু কারণবশত ওকে এখান থেকে সরানো হয়েছিল। এই কুকুরটারও একদিন একটা গল্প তোমাদের শোনাবো। এই ডগিটাকে রাখা ছিল আমার এই বাড়িতে, আর তোমাদের দাদাভাইয়ের একটা স্টাফ এসেছিলো আমার বাড়িতে, আর সোফায় বসেছিল। হট করে তাকিয়েছি, ও ভেবেছে সত্যি কুকুর, আর কুকুরটা এমনই দেখতে ছিল যে কি বলবে, ও না ভয়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিলো, মানে ও ভেবেছে ওর গায়েই মানে চলে আসছে ওই দাদা। তা যখন আমি বললাম না না দাদা এইটা হচ্ছে আমাদের মানে আমার মেয়ে, তখন তো আমার মেয়ে আরও ছোটো ছিল, মেয়ের জন্যই কেনা হয়েছিল। তা তখন থেকে আমরা ভাবি যে এই ডগিটা সত্যি কথা বলতে গেলে একদম আসল ডগির মতন। আসল কথা অনেকজনাই তো ভালোবাসে ডগিকে, সেজন্য। আর এমনভাবে রাখা থাকে না একদমই, দেখেছো তো, কেউ বলবে যে ডগিটা নেই। তাই আমি একটু পিছন করে দিলাম, কারণ কি বলো তো, যদি হুট করে মানুষে ভয় পায়। এই নিয়ে আর একজনাতেও এরকম হয়েছিল। তা জানো তো কী আর বলবো তোমাদেরকে, যেটা হয়েছিল সেই গল্পগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই দেখো এবার কিন্তু আমি ডাইনিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, আর সব কাজই কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। এবার কিন্তু আমি ডাইনিং টেবিল টেবিল মোছামুছি করছি। আর সব কাজগুলো হয়ে গেলে কি বলো তো শান্তিও লাগে, ঘর দোর টিপটপ ফিটফাট থাকতে থাকলে না ভালো লাগে। আর দেখবে তোমার তোমরা যেমন মনটাকে শান্তি রাখবে, ঘর বাড়ি শান্তি থাকলেই দেখবে মনটাও শান্তি লাগে। আর আমি না সবসময় ঘর বাড়িটাকে টিপটপ করে রাখতে চাই। আমাদের ঘরটাও খুবই ফ্ল্যাট ঘর তো, খুবই ছোটো গো, বুঝতেই পারছো। আর তারপরে কিন্তু একটু যদি টিপটপ না রাখি তাতে কিন্তু ঘরটার ভিতরে যেন আরও নোংরা হয়ে থাকে। সেজন্য আমি যত সম্ভব চেষ্টা করি টিপটপ রাখার। কিন্তু এই যে আরও দুজনা আছে ঘরে, এরা আবার দুষ্টু একটু ঘর বাড়িকে নোংরা করে রাখে। কি আর বলবো বলো, আমি একতাল সে পরিষ্কার করি, ওইদিকে ওরা একতাল সে নোংরা করে। যাক এই দেখো স্নান করে চলে এসেছি। মাতা মারিয়াকে তোমরা তোমাদের তো বলেই দিলাম, মায়ের চরণে আজকে কিন্তু ফুল পড়বেই। আর আমি তো কিনে নিয়ে এসেছিলাম, সে ফুল তো আমি দিবই, সেটা নয়, কিন্তু আমি এই দেখো জবা ফুলটাও দিয়ে দিলাম। তোমাদের বলেইছি আমার মায়ের চরণে কিন্তু আমার ফুল দিতে ভীষণ ভালো লাগে। কেনা ফুল তো দিই, কিন্তু নিজের গাছে নিজের হাতে তৈরি গাছ, সেটা তো দিতে কি ভালো যে লাগে বলো তোমরা।
আর এই দেখো মাতা মারিয়ার কাছে আমি কিন্তু একটু ধূপ মোম জ্বালিয়ে একটু প্রেয়ার করে নেব। আর এই দেখো এদিকে কিন্তু একটু ধূপকাঠিও বার করে নিচ্ছি, মোমবাতি তো জ্বালিয়ে দিয়েছি, একটু ধূপ জ্বালিয়ে প্রেয়ার করব। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায়, আমার মধ্যে যেন ইচ্ছা চলে আসে যে তোমাদেরকে একটু একটু ভিডিও করে দেখাবো, জানো তো। তা সেই জন্যই তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। আর এই দেখো আমি একটু প্রেয়ার করছি। তা আজকের মতন বিদায় নিচ্ছি।